ক্রিকেটকে যেন বর্গা নিয়েছে ভারত, যেভাবে খুশি ম্যানিপুলেশন করেই যাচ্ছে করেই যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফি, টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ পরপর হয়ে যাওয়া সবগুলো আইসিসি ইভেন্টে দৃষ্টিকটুভাবে এক পেশে সুবিধা দেওয়া হয়েছে ভারতকে। এসব টুর্নামেন্টে ভারতের সুবিধা অনুযায়ী মাঠ কিংবা পিচ অথবা খেলার সূচি নির্ধারণ করা হয়েছে। এর আগে এশিয়া কাপেও সূচি নিয়েছিল প্রকাশ্য পক্ষপাতিত্ব। অবস্থা যা দাঁড়িয়েছে, ভারত হয়ে গেছে এখন কমিটির টিম, যাকে যে কোনো মূল্যে জেতাতেই হবে। সমালোচকরা যে আসলে এমনি এমনি আইসিসিকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের পরিবর্তে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলে ডাকে না, তা সবশেষ তিনটি আইসিসি ইভেন্ট এবং এশিয়ার সবচেয়ে বড় আসরের উদাহরণ দেখলেই পরিষ্কার হয়ে যায়। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্বাগতিক দেশ পাকিস্তানে গিয়ে খেলতে অস্বীকৃতি জানায় ভারত। পরে হাইব্রিড পদ্ধতিতে টুর্নামেন্ট আয়োজন করা হয় এবং সিদ্ধান্ত হয় ভারতের ম্যাচগুলো দুবাইয়ের নির্দিষ্ট একটি স্টেডিয়ামে খেলানোর। ফলে স্বাগতিক হয়েও গ্রুপ পর্বের ম্যাচ খেলতে পাকিস্তানকে যেখানে আরব আমিরাতে ভ্রমণ করতে হয়েছে, অন্যদিকে দুবাইয়ে বসেই নিজেদের সব ম্যাচ খেলছে ভারত। অন্য দলগুলোর মতো কোনো ভ্রমণে ঝক্কি নিতে হয়নি তাদের। ব্যাপারটা এতটাই খুল্লাম খুল্লাভাবে হচ্ছে যে ভারতের মূলধারার সংবাদ মাধ্যমেও এ নিয়ে লেখালেখি হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে এভাবে অন্যায্য সুবিধা দেয় বিভিন্ন দেশের বর্তমান ও সাবেক তারকারাও মুখ খুলেছেন। বিবিসির প্রখ্যাত ক্রিকেট সাংবাদিক ও ধারাভাষ্যকার জনাথন এগনিউ বিবিসি স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ভারত যেভাবে কোথায় খেলবে ও কোথায় খেলবে না ঠিক করছে, তাতে করে এই টুর্নামেন্টগুলো হাস্যকর হয়ে উঠছে। চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে ম্যাচ ছাপিয়ে আলোচনায় আসে ভ্রমণ ক্লান্তি। ভারতকে সুবিধা দিতে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা দুদলকেই বাহাত্তর ঘন্টার মধ্যে দুবার পাকিস্তান দুবাই পাকিস্তান ভ্রমণ করিয়েছে আইসিসি। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে কিউই অধিনায়ক মিচেল স্যান্টনার সরাসরি বলেন, একটা বড় টুর্নামেন্টের সূচি এমন হওয়া উচিত নয়। প্রোটিয়া অধিনায়ক টেম্বা বাভুমার ভাষ্য ছিল একই, আমাদেরকে যেভাবে ভ্রমণ করানো হলো এটা ঠিক হয়নি। আবার দক্ষিণ আফ্রিকা এবার সেমি নিশ্চিত হওয়ার আগে জানতে পারেনি সেমিফাইনাল বা ফাইনালে খেলার সুযোগ পেলে তারা কোথায় খেলবে, দুবাই নাকি পাকিস্তানে। আর ভারত আগে থেকেই জানতো কোন মাঠে কি ধরনের কন্ডিশনে তারা সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ খেলবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই সুবিধা একমাত্র ভারত ছাড়া আর কেউই পায়নি। টুর্নামেন্ট চলাকালীন সময়ে এ নিয়ে দক্ষিণ আফ্রিকার top order batsman Rassie van der Dussen হতাশা প্রকাশ করেন। ভারত যে বিশেষ সুবিধা পাচ্ছে সেটি বুঝতে রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। আপনি যদি একটা জায়গাতেই থাকেন, একই হোটেলে অবস্থান করেন, একই সুবিধা নিয়ে অনুশীলন করেন, একই স্টেডিয়ামে এবং একই উইকেটে খেলেন, সেটা অবশ্যই বিশাল এক সুবিধা। এ নিয়ে সাবেক ইংল্যান্ড অধিনায়ক নাসের হোসেন বলেন, স্বাগতিক পাকিস্তান কিন্তু ঘরের মাঠের সুবিধাটা নিয়েছে ভারত। এর আগে ভারতের সুবিধা পাওয়া নিয়ে কথা বলেছেন চোটের কারণে বাইরে থাকা অস্ট্রেলিয়ান অধিনায়ক প্যাট কামিন্স এবং পাকিস্তান কোচ আকিব জাভেদ। বৈশ্বিক আসরগুলোতে ভারতের অনৈতিক সুবিধা নেওয়ার ঘটনা নতুন কিছু নয়। নতুন নয় ভারতের প্রতি আইসিসির এই পক্ষপাত। আইসিসির কাছে ভারতের চাহিদাই সবসময় মুখ্য। গেল টি টোয়েন্টি বিশ্বকাপ সমালোচকদের অভিযোগকে আরও জোরালো ও যুক্তিসঙ্গত করে তুলেছে। বিশ্বের যে কোনো খেলার যে কোনো বিশ্ব আসর হোক না কেন, কোন দল নকআউট পর্বে কোন মাঠে খেলবে তা ওই পর্বে না ওঠা পর্যন্ত জানার কথা নয়। কিন্তু ভারতকে আগেই সুপার এইট পর্বের ভেন্যু জানিয়ে দেওয়া হয়। শুধু কি তাই, নকআউট পর্বের আগেই দলটিকে টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের সেমিফাইনালের ভেন্যু গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামের কথা জানিয়ে দেয় আইসিসি।
গায়ানার সে ম্যাচটির জন্য রিজার্ভ ডেও রাখা হয়নি, অর্থাৎ বৃষ্টিতে ম্যাচ পণ্ড হলে সুপার এইটের পয়েন্ট তালিকার ভিত্তিতেই ফাইনালে উঠে যেত ভারত। মানে শেষ চারে না খেলে না জিতেই ফাইনাল। কি মজার নিয়ম ভারতের জন্য। সেবার গ্রুপ পর্বে তো আরও বেশি সুবিধা করে দেওয়া হয় দলটিকে। নিজেদের গ্রুপ থেকে শুধু ভারতই টানা তিন ম্যাচ একই ভেন্যুতে খেলার সুযোগ পায়। অন্য চার দল পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা এমনকি সহ আয়োজক যুক্তরাষ্ট্রকেও এই ভেন্যু সেই ভেন্যু বিভিন্ন স্টেটে চষে বেড়াতে হয়। তারও আগে দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে নিউজিল্যান্ডের বিপক্ষে নিজেদের সেমিফাইনালের আগে ভারতীয় ক্রিকেট বোর্ড কাউকে না জানিয়ে পিচ বদল করে ফেলেছিল বলে অভিযোগ করেন খোদ আইসিসির কনসালট্যান্ট অ্যান্ডি অ্যাটকিনসন। দু হাজার বাইশ সালের এশিয়া কাপের সূচিতে পাকিস্তানের বিপক্ষে ভারতের ম্যাচটি শারজায় হওয়ার কথা ছিল, কিন্তু ভারত তা বদল করে ম্যাচের ভেন্যু দুবাইতে ঠিক করে। পুরো টুর্নামেন্টে বাকি দলগুলো যেখানে কয়েকটি ভেন্যুতে খেলেছে, ভারতের সব ম্যাচ হয়েছে শুধু দুবাইতে। ভারত শারজায় খেলতে না চাওয়ার কারণ অতীতের বাজে রেকর্ড। এই স্টেডিয়ামে খেলা শেষ দশ ম্যাচের সাতটিতেই হেরেছে ভারত।